এখন যে সাউন্ডটি শুনতে পারছেন এটা হচ্ছে আমাদের ফোনের সাউন্ড। আর এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন, দেখুন এখানে সাউন্ডটি অনেক গুণ বেড়ে গেছে। অর্থাৎ একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করার মাধ্যমে আমরা সাউন্ডটি বুস্ট এমনভাবে করছি যা দশ গুণ পর্যন্ত সাউন্ডটি বেড়ে গেছে। আপনার মোবাইলের সাউন্ড কম, কোনো চিন্তা নেই, দশ গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। সরাসরি চলে যাবেন আমাদের ফোনে থাকা প্লে স্টোরে, দেন সার্চ করবেন Volume Booster goodev. এই অ্যাপসটি দেখতে পারবেন, অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখানে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি দেখার পর আপনার কোনো উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অ্যাপসটি ওপেন করে নেবেন। প্রথমে যদি আপনার কাছে পারমিশন চায় তাহলে পারমিশন দিবেন, আর যদি না চায় তাহলে সরাসরি এই ইন্টারফেসটি দেখতে পারবেন। উপরের যে বারটি আছে এটি হচ্ছে আমাদের ফোনের ভলিউম বার, এটি কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। আর নিচে যে অপশনটি আছে বুস্ট, এই বুস্ট অপশন ব্যবহার করে আপনার ফোনের সাউন্ড দশ গুণ পর্যন্ত বাড়াতে পারবেন। তাহলে চলুন তাহলে দেখি আমরা এই অ্যাপসটি কাজ করে কিনা। আমরা প্রথমে ইউটিউবে চলে যাই, দেন আমি এই গানটি প্লে করি। দেখুন এই সাউন্ডটি। এখন যদি নোটিফিকেশন বারটি ওপেন করি এবং Volume Booster এখানে ক্লিক করি, দেখুন এখানে বুস্ট করার অপশন চলে এসেছে। এখন যদি বুস্ট করি, দেখুন সাউন্ড অনেক বেড়ে গেছে। এখানে আপনাদের একটি কথা বলে রাখি, অবশ্যই বুস্ট বেশি করবেন না, বিশ পার্সেন্টের মধ্যেই রাখবেন। বুস্ট বেশি করার কারণে আপনার ফোনের স্পিকার নষ্ট হয়ে যেতে পারে, তাই সাবধানের সাথে বুস্ট করবেন যেটি আপনার ফোনের সাথে যায়।